আসসালামু আলাইকুম। আমড়া খাওয়া অনেক উপকারিতা, অনেক ঔষধি গুণ আছে। যদি আপনার পেটে বদ হজম হয়, কোনো খাইতে পারেন না, কোনো খাইলে হজম হয় না, আপনি কাঁচা আমড়া খাবেন, তাহলে আপনার বদ হজম থাকবে না, বদ হজম থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এই আমড়া খাইলে শরীরে রক্ত ভালো হয়, রক্ত জমাট হয়। অনেক শক্তিশালী একটি জিনিস। আমরা অনেকজনে জানি, অনেকজনে জানি না। যাদের মুখে অরুচি, কিছু খাইতে পারেন না, কিছু খাইতে ভালো লাগে না, এই আমড়া ফল খাইলে মুখের অনেক রুচি হবে, প্রচুর পরিমাণ মুখের রুচি হবে। আমড়া ফলে আছে প্রচুর আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সি। গর্ভবতী মা বোনেরা আছেন, আপনারা সবসময় আমড়া ফল খাওয়া দরকার উচিত। তাহলে আশা করি আপনার গর্ভের সন্তান প্রতিবন্ধী হবে না। অনেক সময় ডাক্তাররা নিষেধ করে আঙ্গুর খাওয়া যাবে না, আপেল খাওয়া যাবে না, কমলা খাওয়া যাবে না, কিন্তু আমড়া ফলের কথা কখনো নিষেধ করে না। আমড়া ফল একটি ভালো গর্ভবতী মায়েদের জন্য সবসময় খাওয়া উচিত। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ রোগ আছে, এই আমড়া ফল খাইলে আপনি কোষ্ঠকাঠিন্য রোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন। অনেক শক্তিশালী একটি জিনিস। বেশিরভাগ যারা গর্ভবতী মা বোনেরা আছেন, আপনাদের কোষ্ঠকাঠিন্য রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি সকাল বিকাল চার ভাগের এক ভাগ করে আমড়া খান, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য রোগ হবে না, তাহলে আপনার সুস্থ থাকতে পারবেন। যাদের সর্দি কাশি কখনো ভালো হয় না, অনেক ওষুধ খাইছেন তারপরেও নিয়ন্ত্রণে আসে না, আপনি আমড়া ফল খান, আপনার সর্দি কাশির থেকে আপনি মুক্ত হইতে পারবেন। দেখা গেছে আপনি বমি বমি দোষী ভাব হয়, আমড়া ফল খাইলে সেই বমি বমি ভাব থেকে আপনার রক্ষা পাবেন। যাদের মাথা ঘোরা, প্রচুর পরিমাণ মাথা ঘোরা, তাদের আমড়া ফল খাইলে মাথা ঘোরানির থেকে মুক্তি পাওয়া যায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় জঙ্গলার গাছগাছরা নিয়ে ভিডিও করি, আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন কোন ফলে কোন উপকারিতা। অনেক সময় ডাক্তাররা অনেক ফলের কথা নিষেধ করে, অনেক ফল খাওয়ার কথা বলে, কিন্তু আমরা অবহেলা করে খাই না। বেশি বেশি আমড়া ফল খাবেন, দেশি ফল, সেটার মধ্যে আছে ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন। এই জিনিসগুলো যদি একটা মানুষের ঘাটতি না থাকে তাহলে কখনো শরীরে কোনো সমস্যা ঘটবে না। আমি আশা করি গর্ভবতী মা বোনেরা আপনারা বুঝতে পারছেন, প্রচুর পরিমাণ এই ফলগুলা খাবেন, তাহলে আপনার গর্ভের সন্তান সুরক্ষা থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।